বাংলাদেশ নৌবাহিনী দক্ষিণ কোরিয়া থেকে ছয়টি উন্নত সংস্করণের বোগো ক্লাস সাবমেরিন কিনতে যাচ্ছে। এ ব্যাপারে আলোচনা অগ্রসর পর্যায়ে রয়েছে। সাবমেরিনগুলোর দাম পড়বে প্রায় দুই বিলিয়ন ডলার। জার্মানির type two zero nine by one four zero zero diesel electric সাবমেরিনের design অনুসরণ করে বোগো ক্লাস সাবমেরিন নির্মাণ করবে দক্ষিণ কোরিয়ার Daewoo Shipbuilding and Marine Engineering. নতুন কেনা সাবমেরিনগুলোর ঘাঁটি হবে কক্সবাজারের কাছে বাংলাদেশের নবনির্মিত সাবমেরিন বেস বিএনএস পেকুয়া। চীনের পলিটেকনোলজিস এক দশমিক দুই নয় বিলিয়ন ডলার ব্যয়ে এই ঘাঁটি নির্মাণ করে। এটা এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন সাবমেরিন বহরকে দ্রুত মেরামত এবং অপারেশনের জন্য প্রস্তুত করা যায়। দক্ষিণ কোরিয়ার সঙ্গে আলোচনায় যেসব বিষয় এসেছে সেগুলোর মধ্যে রয়েছে সাবমেরিনের পুরো জীবনচক্র জুড়ে প্রয়োজনীয় সাপোর্ট দেয়া, গুরুত্বপূর্ণ সাবসিস্টেমগুলো বাংলাদেশে সংযোজন এবং দীর্ঘমেয়াদে টিকে থাকার জন্য সম্ভাব্য প্রযুক্তি হস্তান্তর। যৌথ উদ্যোগ বা অফসেট অ্যারেঞ্জমেন্টের আওতায় বাংলাদেশ স্থানীয়ভাবে যন্ত্রাংশ ও মিউনিশন অর্থাৎ গোলাবারুদ যেমন হোয়াইট শার্ক টর্পেডো উৎপাদন করতে পারবে। সাবমেরিনগুলো দক্ষিণ কোরিয়ার তৈরি অস্ত্রে সজ্জিত হবে। এতে হোয়াইট শার্ক টর্পেডো ছাড়াও সি স্টার ক্রুজ মিসাইল থাকবে। এসব মিসাইল সাবমেরিন থেকে উৎক্ষেপণ করা যায়। এছাড়া থাকবে স্মার্ট মাইন। ভবিষ্যতে টাইগার শার্ক টর্পেডো ব্যবহারের অপশন থাকবে। এতে আরও থাকবে দক্ষিণ কোরিয়ার কমব্যাট ম্যানেজমেন্ট সিস্টেম। ফলে সাবমেরিনগুলোর টার্গেট ট্র্যাকিং, ক্লাসিফিকেশন এবং সমন্বিত ইলেকট্রনিক সিস্টেমের মাধ্যমে পাল্টা ব্যবস্থা নিতে পারবে। বর্তমানে বাংলাদেশের দুইটি সাবমেরিন রয়েছে। এগুলো দিয়ে চব্বিশ ঘন্টা নজরদারি করা সম্ভব নয়। নতুন ছয়টি সাবমেরিন সংগ্রহ করা গেলে ক্রুদের বিশ্রাম এবং রক্ষণাবেক্ষণের সময়েও নিরবিচ্ছিন্ন টহল কার্যক্রম অব্যাহত রাখা সম্ভব হবে। বোগো ক্লাস সাবমেরিন পানির নিচে একুশ দশমিক পাঁচ নট গতিতে চলতে পারে। সমুদ্র পৃষ্ঠে এর গতি এগারো নট। এগুলো একটানা পঞ্চাশ দিন পানির নিচে থাকতে পারে এবং দশ নট গতিতে এর পাল্লা এগারো হাজার কিলোমিটার। এতে তেত্রিশ থেকে চল্লিশ জন ক্রু থাকতে পারে। এতে রয়েছে ছয়টি পাঁচশো তিপ্পান্ন মিলিমিটার টর্পেডো টিউব। প্রতিটি টিউবে দুটি করে টর্পেডো থাকবে। সাবমেরিনগুলো বাংলাদেশের সমুদ্র সীমার মধ্যে জাহাজ বিধ্বংসী, স্থল হামলা ও এরিয়া ডিনায়াল অপারেশনের জন্য অন্য যুদ্ধ জাহাজে গোলাবারুদ সরবরাহ করতে পারবে। জার্মানি প্রথম এই ডিজেল ইলেকট্রিক সাবমেরিনের ডিজাইন করে, পরে দক্ষিণ কোরিয়া এগুলো স্থানীয়ভাবে নির্মাণ শুরু করে। কোরিয়া সাবমেরিন প্রোগ্রামের আওতায় উনিশশো সাতাশি সালে প্রথম এ ধরনের তিনটি সাবমেরিন নির্মাণ করা হয়।
এরপর ক্রমাগত আপডেট করা হয়। চলতি দশকের শুরুতে এগুলো ব্যাপকভাবে আধুনিকায়নের উদ্যোগ নেওয়া হয়। বর্তমানে সাবমেরিনগুলোর সারফেস ডিসপ্লেসমেন্ট প্রায় এক হাজার দুইশো টন এবং ডুবন্ত অবস্থায় এর ডিসপ্লেসমেন্ট এক হাজার চারশো টনের মতো। এর দৈর্ঘ্য ছাপ্পান্ন মিটার, তবে রপ্তানির জন্য চাহিদা অনুযায়ী একষট্টি দশমিক তিন মিটার পর্যন্ত বাড়ানো যেতে পারে। এর ড্রাফট পাঁচ দশমিক পাঁচ মিটার। এটি চালানোর জন্য রয়েছে চারটি M T U type eight V three nine six S E diesel engine এবং একটি সিমেন্সের তৈরি পাঁচ হাজার শ্যাফট হর্স পাওয়ারের ইলেকট্রিক মোটর। এর অপারেশনাল ডেপথ পাঁচশো নব্বই মিটার।